সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওটা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। পেঁয়াজের জেলা পাবনা জেলা, ঐতিহ্যবাহী আতাইকুলা পেঁয়াজের হাট থেকে আজকে আপনাদেরকে জানানো হবে আজকে পেঁয়াজের দামটা কিরকম। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলেন আজকে পেঁয়াজের পাইকারি দাম কত আমরা সরাসরি কৃষকের মুখ থেকে জানবো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন থেকে অন করবেন। তো দর্শক, আমরা সরাসরি আজকে কৃষকের মুখ থেকে শুনবো আজকে পেঁয়াজের পাইকারি দাম কত। দর্শক, আমরা চলে যাই কৃষকের মুখে।
4400, 4400।
আসসালামু আলাইকুম চাচা। না কাকা,
কত বাপু?
আপনার এই পেঁয়াজটা কি দেশাল পেঁয়াজ?
দেড়শো।
দেশাল পেঁয়াজ।
4000 টাকা দিইনি কাকা।
তো আপনার এই দাম চাওয়া কত?
তাতে 4400।
4400 দাম চাচ্ছে। আর ব্যবসায়ীরা কত বলতেছে?
ও 40 41।
40 41।
দর্শক, কৃষকের চাওয়া কিন্তু 4000, কিন্তু ব্যবসায়ীরা বলতেছে 404100। দর্শক, আজকে পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দর দেশাল পেঁয়াজ। আমরা আতাইকুলা বাজারে অনেক ক্যাটাগরি পেঁয়াজ আমরা দেখে থাকি, তার মধ্যে কিন্তু দেশাল পেঁয়াজ পাওয়া অনেক কঠিন হয়ে যায়। আমরা দেশাল পেঁয়াজ এখানে দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ আমরা দর্শক দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক বিভিন্ন ধরনের পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই ছিল আজকে আতাইকুলা পেঁয়াজের বাজার থেকে পাইকারি দাম, যে কৃষকের চাওয়া 4500, ব্যবসায়িকের দাম 404100। দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।